তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আর আজকে আমি তোমাদের যে ক্লাসটা করাচ্ছি বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে লাস্ট logic ক্লাস, তাহলে এই অধ্যায় কমপ্লিট। তো সপ্তম অধ্যায় পর্যন্ত দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা তোমাদের ফুল টিউশন কিন্তু কমপ্লিট হয়ে গেল আজকে এই ক্লাসটা করালেই। তো যারা আমার এই চ্যানেলে নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে দু হাজার পঁচিশের ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলে প্লে লিস্টে গেলেই অধ্যায় ধরে ধরে সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। নোটস থেকে শুরু করে eight marks notes, eight marks logic, M C Q, S A Q, অধ্যায় ধরে ধরে পুরো টিউশনটা পেয়ে যাবে। সপ্তম অধ্যায় আজকেই কমপ্লিট। এরপরে এক্সট্রা ক্লাস হবে, যে অধ্যায়গুলো হয়ে গেছে সেই অধ্যায়গুলোতে এক্সট্রা ক্লাস। এক্সট্রা ক্লাস কী অধ্যায়, কী বিষয়, সেটা হচ্ছে কোন প্রশ্নটা, কোন লজিকটা, কোন বিষয়টা ঘুরিয়ে আসতে পারে, সেগুলো প্র্যাকটিস হবে এক্সট্রা ক্লাস। যেভাবে আগে ক্লাস করিয়েছি, মেইন ক্লাস কমপ্লিট, আজকে মেইন ক্লাস কমপ্লিট। তো অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। তো চলো মেইন ক্লাসটা করে নেওয়া যাক। তো এখান থেকে বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে আমি তোমাদের এই অধ্যায় থেকে কী কী করিয়েছি, এই অধ্যায় থেকে logic এমসিকিউ এসিকিউ লিখিয়ে দিয়েছি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন। তার বাইরে logic ক্লাস, কারণ logic ক্লাস থেকেও তোমাদের প্রশ্ন আসবে। তো যারা logic প্রশ্নের উত্তর দিতে চাও, তো আমি যে logic ক্লাসগুলো করালাম সেগুলো ভালো করে করো, আমি লজিকের একটা প্রশ্নও বাদ যাবে না, সব পারবে উত্তর করতে, ঠিক আছে? তো আজকের লাস্ট ক্লাস তোমরা দেখে নাও, আজকে কিন্তু সপ্তম অধ্যায় কমপ্লিট। দেখো ভূত আছে, এর বুলীয় ভাষ্যটি কী হলো, এরকম অপশন আছে। এবার দেখো এক পদ বিশিষ্ট, এর আগের দিন তো দুই পদ জানতে তোমরা, এবার এগুলো থাকলে তোমরা কি করবে, তো এগুলোর প্রশ্নের উত্তর কিভাবে করতে হবে। এবার ভূত আছে এর ভেনচিত্রটা আবার কি, দেখো বুলীয় ভাষ্য তো বার করতে হবে, তারপর বুলীয় ভাষ্য বার করলে আর ভেনচিত্র, এগুলো তো আমরা করিনি, তাহলে এই একটা ঘরের এটার কি হবে, কিভাবে করবে, সেটাই আমি তোমাদের এখন শেখাবো। অভূত আছে এর বুলীয় ভাষ্যটি কি হবে, অভূত আছে এর ভেনচিত্র কি হবে, এক পদ বিশিষ্ট। এতদিন তো দুইটা পদ এস আর পি দুইটা পদের দুইটা পদের তো ছবি মানে বুলীয় ভাষ্য করেছো আর ভেনচিত্র করেছো, তো এবার এগুলোর কি করবে, তো এগুলো কিভাবে করতে হয় আমি তোমাদের এখন করে দেখাচ্ছি। চলো ফটাফট ক্লাসটা করে নেওয়া যাক। অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার, সেটা স্কুল গ্রুপ হোক আর টিউশন গ্রুপ হোক। ভূত আছে, তো এর বুলীয় ভাষ্যটি, বুলীয় ভাষ্য মানে বুলীয় রূপ, অপশন আছে বিভিন্ন, ভ is equal to zero, ভ bar not is equal to zero, গ নাম্বার আছে ভ is equal to zero, আর ঘ নাম্বার আছে ভ bar not is equal to zero. তো আমরা সাধারণত কিন্তু মানে আমরা কিন্তু এটা কিন্তু আমাদের মানে এই বুলীয় ভাষ্যের যে মেন যে logic, মেন যে মানে বুলীয় রূপটা বা বুলীয় ভাষ্যটা, সেটা আমাদেরকে জানতেই হবে, ওটা জানলেই হয়ে যাবে। তো ভালো করে দেখো, এ বচন কি S P bar is equal to zero, এটা এ বচনে মানে দুটা পদ বিশিষ্ট, তো দুটা পদে তো আমরা পারতাম, তো এক পদ হলে কি হবে সেটাও আমি দেখাচ্ছি, সহজ, খুব সহজ, জলের মতো সহজ। ই বচনটা দেখো S P is equal to zero, R I বচনটা কি S P not is equal to zero, আর ও বচনটা কি S P bar not is equal to zero. একমাত্র আই আর ও বচনে ক্রস হয়, আর এ আর ই বচন তো সেট হয়, এটা তো আমি শিখিয়েছি। তো যাই এক পদ বিশিষ্ট হোক আর দুপদ বিশিষ্ট হোক, এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। তো এবার আমাদেরকে কি করতে হবে, এখানে দেখতে হবে এটা হচ্ছে কোন বচনে আছে। এক পদ বিশিষ্ট কিন্তু তবুও কিন্তু কোন, এগুলো হচ্ছে শূন্যগর্ভ শ্রেণীর শব্দ, যেগুলো আমি তোমাদের এমসিকিউ এসিকিউতে লিখিয়ে দিয়েছি। শূন্যগর্ভ শ্রেণী কি? যে শ্রেণীর বাস্তব অস্তিত্ব নেই, ভূত, পরী, মৎস্যকন্যা, সোনার পাথর বাড়ি, এগুলোর কি আদৌ কোনো অস্তিত্ব আছে? নেই। এগুলোকে বলা হয় শূন্যগর্ভ শ্রেণী। তো এই সমস্ত শব্দগুলো দিয়ে যখন বুলীয় ভাষ্য বা ভেনচিত্র বার করতে বলে, সহজ উপায় দেখতে হবে সেটা কোন বচনে আছে। ভূত আছে, তার মানে এটা আমাকে বলছে আই বচনে আছে, আই বচনের আকারে আছে। আছে মানে কি? আছে মানে বাস্তব কিছু হলেও আছে। তো আছে, আছে যেটা আমরা কি বচন করতে গিয়ে দেখেছি, আছে মানে কিছু হলেও তো আছে, সেটা হচ্ছে আই বচন। তো আই বচন মানে আমাদেরকে মনে রাখতে হবে আই বচনের ফিগার কোনটা, বুলীয় ভাষ্য এটা S P not is equal to zero, মানে এটা তো দুই পদ, দুটা পদ, S P not is equal to zero. তো এটা কিভাবে হয় সেটা তো আমি আগের logic ক্লাসে শিখিয়েছি। তো দুইটা পদ, তো আলটিমেটলি আমাদেরকে এই ফিগারটা মনে রাখতে হবে। তো তখন আমাদেরকে দেখতে হবে ভূত আছে, আর তার মানে এই যে ভূতটাকে এস আর এস ধরেনি, পিও ধরেনি, একটাই ধরতে, একটা পদই ধরতে হবে, কিন্তু ধরেনি। কি ধরেছে? ভূত শব্দটাকে, ভূত পদটাকে কি ধরেছে? ভ হিসাবে ধরেছে। এখানে এসও ধরতে পারতো, তাহলে এস দিয়ে বাকিগুলো সব নাম দিত। তো বোঝাই যাচ্ছে তার মানে ভূত শব্দটাকে ভ ধরেছে। আলটিমেটলি যেহেতু এটা আই বচনের আকারে আছে, তাহলে আই বচনেরটা কি আছে? আই বচন আছে এস পি আছে, S P not is equal to zero আছে। যেহেতু একটা পদ, তার মানে একটা পদ হলে কি হবে? তার মানে ভূত শব্দটাকে মনে করো ভ ধরেছে, মানে তার মানে ভ ধরেছে, আর বাকি যেটা not is equal to এটা সেম থাকবে এটা, তার মানে এসপি হবে না। কেন? এসপি তো তখনই হতো দুটা পদ, কিন্তু একটা শব্দ, তার মানে এখানে ভূত সব ভূত পদটাকে ভ ধরেছে, তার মানে এটার উত্তর হবে এটা, ভ not is equal to zero, ভ not is equal to zero, তার মানে এটা উত্তর। ক্লিয়ার হয়ে গেল। এখানে ভটা না ধরে এসও ধরতে পারতো, এস ধরলে শুধু S not is equal to zero, যাই ধরুক তার মানে নিশ্চয়ই গোটাটা এস দিতে পারতো। তো ক্লিয়ার হয়ে গেল। এবার বুলীয় ভাষ্য হয়ে গেল, জানা হয়ে গেল। এবার নেক্সট প্রশ্ন বলছে ভূত আছে, ভেনচিত্র কী হবে? তো আলটিমেটলি এক পদ বিশিষ্টটা এবার আমরা ভেনচিত্র কীভাবে আঁকবো? আমরা তো দুটা পদের বার করেছি, কোনো ব্যাপার না, জলের মতো সহজ। এক পদ বিশিষ্ট যখন হবে সেটা হবে একটাই পদ। আগে যেমন আমরা কি করতাম, এস দিতাম এক, তারপরটা পি দিতাম, দুটা পদ। তো এটা যেমন একটাই ওয়ার্ল্ড, একটাই ঘর, সেটা কি সেই পদটাকে কি ধরেছে? ভ ধরেছে। তার মানে এই যে এই শব্দটা, এটা তার মানে এটা ভ, এটা মানে গোটাটা হচ্ছে ভয়ের চিহ্ন, এই গোটা ঘরটা ভয়ের। তো এর বাইরে এই যে এর বাইরে কি, এর বাইরে তার মানে কি, এর বাইরে হচ্ছে ভ নেই, তার মানে ভয়ের মাথায় বার। এই একটা পদের ভেনচিত্রটা আঁকানোটা শিখে যাও। একটাই ওয়াল যদি থাকে তাহলে এই ওয়ালটার নাম ওটা যেটা আছে, ভূত আছে, তাহলে ভূত শব্দটাকে ভ ধরেছে, এখানে এসও ধরতে পারতো, তার মানে বাইরের অংশ কি এস নেই, তার মানে এস মাথায় বার। যেভাবে এস আর পির ভেনচিত্র আঁকানো শিখিয়েছি, তো ক্লিয়ার। এবার আমাদেরকে কি করতে হবে, এটা কোন কোন বচনে, যেহেতু ভূত আছে, তো ভূত আছে এটা আলটিমেটলি আমাদেরকে বুলীয় ভাষ্য না বার করলে ভেনচিত্র তো বার করতে পারবো না। তো যেভাবেই চাক, এখানে যেমন বুলীয় ভাষ্যটা জানতে চেয়েছে, বুলীয় রূপটা জানতে চেয়েছে, সেটা তো হয়ে গেল। তো আলটিমেটলি এটা করতে গেলে তোমাকে একবার বুলীয় রূপটা আগে বার করতে হবে, তবেই তো তুমি করতে পারবে। তো এটার রূপ, বুলীয় রূপ তো আমি বার করলাম, এখনই বার করলাম এটা। তো এখানে আমরা দেখব, তো এই ভটা যেখানে মিলবে, কোথায় মিলছে? এখানে, যে এখানে, এখানে মিলছে। তার মানে এখানে কি করব, শুধু এক জায়গায় ক্রস দিয়ে দেবো। কেন? কারণ not is equal two জিরোতে I আর ও বচনে ক্রস চিহ্ন হয়, এই বাইরেরটাতে না। কিন্তু ভ যেহেতু আছে, ভ not is equal ধরে, ভ not is equal ভিতরের অংশটাতে। ক্লিয়ার? এটা সঠিক উত্তর। তো এটা কোথায় আছে? তার মানে এই যে এখানে আছে। ক্লিয়ার? এটার উত্তর এটা। ভালো করে দেখো, এই যে ভিতরেরটাতে ক্রস দিয়েছে, তার মানে এটা হবে সঠিক উত্তর। ক্লিয়ার হয়ে গেল? এই নামটা এখানেও দিতে পারতো, অসুবিধা নেই, উপরেও দিলে কোনো অসুবিধা নেই। আলটিমেটলি গোটা ঘরটাই তো ভয়েরই ঘর, বাইরের অংশটা তো ওর অভাব। ক্লিয়ার হয়ে গেল? তার মানে এটার উত্তর কোনটা? এটা। চলো এবার নেক্সট প্রশ্ন। অভূত আছে, অভূত আছে, এই অভূত মানে কি? বিরুদ্ধ পদ, ওই যে যেটা শিখিয়েছিলাম। আর বিরুদ্ধ পদ হলে কি হয়? তার জন্য এক্সট্রা বার হয়। তো আলটিমেটলি অভূত আছে, এর বুলীয় ভাষ্যটি কি? এবার বুলীয় ভাষ্য তার মানে কি? ভূত আছে, তার মানে একটা পদ হলে, একটা পদ হলে একটাই, একটাই তোমার বুলীয় ভাষ্য হয়। তো এখানে অভূত আছে মানে তার মানে বিরুদ্ধ পদ, তার মানে সরাসরি ওইটাই বিরুদ্ধ পদ। এবার তারপর দেখতে হবে বচন কি, আই বচনে আছে, আছে তার মানে আই বচনে আছে। আই বচন মানে কোনটা ফিগার? এটা S P not is equal to zero, S P not is equal to zero, S P not is equal to zero, এটাই আই বচনের আকার। এবার তার বলছে অভূত আছে, তার মানে ওই, ওই শব্দটাকেই ভালো করে দেখো, গোটাটা থেকে ভ ধরেছে, ভ, ওই অভূত শব্দটাকে কি ধরেছে? ভ হিসেবেই ধরেছে, কিন্তু বিরুদ্ধ পদ। আর আমরা কি জানি বিরুদ্ধ পদ এক্সট্রা বার হয়। তো যেহেতু একটা পদ, তার মানে ভ হতো not is equal zero হতো, আর একটা পদ তার মানে একটা পদ মানে একটা পদ, যেটা পদ ওটারই বার, একটাই পদ তো একটারই বার, ওইটারই বার, মাথার উপর বার। বিরুদ্ধ পদে যেন বার হয়, যেটা আমি তোমাদের বচন, বচনে শিখিয়ে আগের ক্লাসে শিখিয়েছি, যে উদ্দেশ্য স্থানে থাকুক আর বিধেয় স্থানে যেখানে থাকবে সেটাই, যেহেতু একটা পদ তার মানে ওইটারই, ওইটারই বার, ভ বার not is equal zero. এটাকে ভ না ধরে সরাসরি এস, এটাকে যদি অভূতটাকে যদি ভ না ধরতো, যেহেতু ভ ধরেছে কি করে বুঝলে? কারণ প্রত্যেকটা দেখো ভ হিসেবেই ধরেছে, মানে এই, এই পদটাকে ভ হিসেবে ধরেছে, তার বিরুদ্ধ পদের জন্য তো এক্সট্রা বার, ভালো কথা হয়েছে বারো আছে। তো এটাকে যদি এসও ধরতে পারতো তাহলে এস বার হতো। আলটিমেটলি এই উত্তর আর এই উত্তর সেম উত্তর। ক্লিয়ার? তো এই উত্তরটা যেখানে ভ bar not is equal to zero, তাহলে কোথায় আছে? ভ bar not is equal to zero, এই যে ভ bar not is equal to zero. Clear?
এবার এবার নেক্সট প্রশ্নটা আবার অভূত আছে, এর ভেনচিত্র। আমি এমনভাবে লজিকটা সেট করেছি যাতে তুমি বুলীয় ভাষ্যটাও পারছো, ভেনচিত্রটাও আমি একবারই শিখিয়ে দিচ্ছি। এবার এইটারই আবার সেম প্রশ্ন, এবার জানতে ভেনচিত্র। তো বুলীয় ভাষ্যটা তো তুমি বার করতে পারলে, তাহলে ভেনচিত্র কি? এটা ভেনচিত্র কি হবে? এটা এটা এটার ভেনচিত্র কি হবে? যে এস বার, এটার বার আছে আবার মাথার বার, তো এটাও মনে করো ভ বার, তার মানে এই যে এই বার যেহেতু এটা তো বার হলো, তো এই যে বাইরের অংশটা কি? বাইরের অংশটা ভ বারের না? একই যেভাবে প্রথমে শিখালাম, যেভাবে শিখালাম সেম। এটা কি ভয়ের অংশ, ভ অংশ, আর এটা কি বাইরের অংশটা কি ভ বার। আলটিমেটলি তো ভয়ের, এটা ভটাকে না ধরে এসও ধরতে পারতো, তাহলে বাইরের অংশটা এস বার। তো এবার এটা কি কি বার হলো? এটা বার হলো। তো কোথায় মিললে ভ বার? কোথায় ভ বার? যে বাইরের বাইরের অংশটা মিলছে। তো এখানে যেহেতু এটা যেহেতু ক্রস চিহ্ন আছে আই বচন, তাহলে এক জায়গায় ক্রস দিলে হয়ে গেল, বা শুধু বাইরের অংশটা, এটা আর এটার মধ্যে পার্থক্য বোঝা গেল। এটা ভিতরেরটা আর এটা বাইরেরটা। তো বাইরেরটা যেহেতু ভ বার আছে বিরুদ্ধ পথ, এই জন্য বাইরের অংশটা মিললো, তো বাইরের অংশ ক্রস। আশা করি ক্লিয়ার হয়ে গেল। এটার উত্তর কোনটা হবে তাহলে? কোথায় আছে? এই যে ক্লিয়ার। এবার নেক্সট প্রশ্ন, ভূত নেই এর বুলীয় ভাষ্যটি কি? ভূত নেই, নেই মানে কি? ই বচন, তো সহজ জলের মতো। ই বচন কোনটা আকারে আছে? ই বচন S P is equal to zero, তার মানে ই বচনে হচ্ছে S P is equal to zero, এটা আকারে আছে। এটা মেন, এইগুলো মেন, তারপর দেখতে হবে সেটা এক পদ, তার মানে এক পদ, তার মানে এবার দেখতে হবে ভূত নেই, তার মানে এই এক পথ, এক পথটাকে ভয় ধরেছে, ভয় হিসাবে। যেমন এসপি ধরতাম, এসপি ধরেনি, ভ প্রতীকী গ্রহণ হিসাবে ভর ভূতটাকে ভ ধরেছে, তার মানে এই এই আকারে এই ফিগারে করতে হবে, এই বুলীয় ভাষার আকারে করতে হবে। তার মানে ভ is equal to zero, তো ভ is equal to zero যেখানে আছে, ভ is equal to zero কোথায় আছে? ভ is equal to zero, এই যে ভ is equal to zero. Clear? এটা উত্তর সঠিক উত্তর, সেম উত্তর, একটা ভালো করে বুঝলে বাকি ক্লিয়ার। এখানে এটা না থাকে, এই ভূতটাকে না ধরে এসও ধরতে পারতো, S is equal to zero হতো, তাহলে নিশ্চয়ই সবগুলাতে নিশ্চয়ই এস এস থাকতো। ক্লিয়ার? ক্লিয়ার হয়ে গেল। এবার চলো ভূত নেই, এবার ভেনচিত্র একই ব্যাপার। ছবিটা যদি এটা হয় তাহলে বুলীয় ভাষ্য তো আমি বার করতে পারলাম, এবার ছবিটা তাহলে কি একটাই পথ, একই ব্যাপার, জলের মতো সহজ। তাহলে এটা ভ, আর বাইরের অংশটা কার? বাইরের অংশটা ভ বারের, ভ বারের, তাহলে ভ is equal to zero, তো ভ ইজ ভ, ভ কোথায় মিলছে? এখানে মিলছে, সমান সমান ভিতরে এক জায়গায় সমান সমান করে দিলে ব্যাস। যেহেতু এটা আই ই বচন, এ আর ই বচনের ক্ষেত্রে কি হয়? শেড হয়, তো একমাত্র শুধু ছায়াবৃত্ত করে দিলাম, ব্যাস, এটা সঠিক উত্তর। ক্লিয়ার হয়ে গেল। তার মানে এটা, এটা উত্তর কোথায় আছে?
ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন, মৎস্যকন্যা নেই, এটাও সেম উত্তর। মৎস্যকন্যা এর বুলীয় লিপি কী হবে? মৎস্যকন্যা নেই, মৎস্যকন্যা, এবার দেখো দেখো মৎস্যকন্যা নেই, তার মানে মৎস্যকন্যা শব্দটাকে কি ধরছে? ম হিসাবে ধরেছে। ভূতকে ভ ধরতে পারে, এসও ধরতে পারে, যে ভাই যেই পদটাই ধরুক। এবার মৎস্যকন্যাটাকে ম ধরেছে, ম হিসাবে ধরেছে, ম হিসাবে, যেমন এস ধরতো একটাই পদ, তাহলে নেই মানে এটাও I E বচন। ই বচন মানে কি? ই বচন মানে এই যে এই ফিগারটা S P is equal to zero, এই আকারে, এই আকারে করতে হবে। তো যেহেতু একটাই পদ, তার মানে মৎস্যকন্যাকে ম ম ধরেছে, তার মানে মনে করো ম ম, তার ন এই is equal to zero, ultimately এটা উত্তর। এই এই ফিগারটা মেনটেন করতে হবে, মানে মেন বুলীয় রূপটাকে ফলো করে এটা করতে হবে এক পদ হলে। ক্লিয়ার? তাহলে ম is equal to zero যেখানে আছে, ম is equal to zero কোথায় ভালো করে ম এই যে ম is equal to zero, clear? এটা উত্তর। এবার নেক্সট প্রশ্ন, আকাশ কুসুম আছে, এর বুলীয় লিপি কি হলো? এবার এইটাকে যদি মনে করো এই যে এটাই, এটাই যদি এবার ভেনচিত্র বলে, পারবে না? অবশ্যই পারবে, একইভাবে যেগুলো একইভাবে করলো। মনে করো এটাকেও ম ধরতে হবে, ভূত না ধরে ম ধরা যেতে পারে, তাহলে বাইরের অংশটা কি? ম বাইরের। তো এখানে যেটা মিলবে কোথায় মিলছে? এখানে, শুধু ব্যাস এটা ক্লিয়ার। আমি দুটোই প্রশ্ন, যে প্রশ্নটা এখানে নেই আমি তাও এটা আমি করে দিলাম, ক্লিয়ার হয়ে গেল। এবার আকাশ কুসুম আছে, এর বুলীয় লিপি কী হলো? আকাশ কুসুম আছে, কারণ এগুলো তো অলিক বিষয়, এগুলো তো শূন্যগর্ভ শ্রেণী শব্দ আছে বলছে, তার মানে আই বচন। তো আই বচন মানে কি? এই আকারে আছে, S P not is equal to zero, তো S P not is equal to zero. তো আকাশ কুসুম তার মানে হ্যাঁ আকাশ কুসুমকে অ ধরেছে, শরীর অ হিসেবে ধরেছে, তার মানে এই আকারে করতে হবে, তার মানে অ ধরলাম not is equal to zero, মানে এই ফিগারটা মন মেনটেন তোমাকে দেখতে হবে কোন বচনে আছে, তার মানে অ is equal to zero, তার মানে অ not is equal to zero. তো অ not is equal to zero কোথায় আছে? অ not is equal to zero যেখানে আছে। ক্লিয়ার হয়ে গেল। নেক্সট প্রশ্ন, পক্ষীরাজ ঘোড়া নেই, এটা তোমরা করে দেখাবে, আশা করি পারবে হান্ড্রেড পার্সেন্ট। আমি সব করে দিলাম, এটা তোমরা করে দেখাবে। আর আজকে তোমাদের এই অধ্যায় কমপ্লিট হয়ে গেল, যা যা logic ছিল সমস্ত কমপ্লিট হলো। এবার কোন প্রশ্ন ঘুরিয়ে আসবে, যেভাবে এই যে সাতটা অধ্যায় কমপ্লিট হলো, যেমন আমি মাঝে মাঝে এক্সট্রা ক্লাস করাই, এই ক্লাস এই এটা কমপ্লিট হয়ে গেল, মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেল, এবার এক্সট্রা ক্লাস হবে, কোন প্রশ্নটা কোন প্র্যাকটিস হবে, তারপর কোন logic টা ঘুরিয়ে আসতে পারে, চলবে ক্লাস। তো মেইন ক্লাস কমপ্লিট, যে মেইন ক্লাস করবে তার কাছে একদম জলের মতো ক্লিয়ার হবে। আর এক্সট্রা ক্লাস প্র্যাকটিস, কোন প্রশ্নটা ঘুরিয়ে আসবে সেগুলো আমি করাবো, ক্লাস করতে থাকবে। অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে কিন্তু ফুল টিউশন পড়ানো হয়, ঠিক আছে? তো তোমাদের শেয়ার মানে এক একটা ছাত্রের কাছে পৌঁছাবে যারা কিন্তু যাদের প্রকৃতপক্ষে টিউশন দরকার, যারা প্রকৃতপক্ষে logic শিখতে চায়, প্রকৃতপক্ষে ফিলোসফি পড়তে চায়, ফুল টিউশন পড়তে, প্লিজ তাদেরকে শেয়ার, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট।
আর অবশ্যই সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবে, সবাইকে ক্লাস করার, শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে। যেহেতু আমি তোমাদের প্রতিদিন ক্লাস করাই, আমি তো তোমাদের কাছে টাকা নিচ্ছি না, তো ফুল টিউশন পড়াচ্ছি, তো তোমরাও তোমরাও একটু আমার এই চ্যানেলটিকে সবার কাছে পৌঁছে দাও, যাতে সবাই ক্লাস করতে পারে। প্লিজ শেয়ার করো সবাইকে, বন্ধু বান্ধব সাথে, স্কুল গ্রুপ হোক, টিউশন হোক, আর ফুল টিউশন ক্লাস করো, কেউ আটকাতে পারবে না তোমার। logic থেকে নোটস থেকে শুরু করে ফুল টিউশন কমপ্লিট হয়ে গেল সপ্তম অধ্যায় পর্যন্ত। এরপর শুরু হবে অষ্টম অধ্যায়, তারপর মাঝে মাঝে এক্সট্রা ক্লাস। আমি প্রত্যেকটা অধ্যায় থেকে যা এক্সট্রা ক্লাস করাই সেগুলো অবশ্যই করবে, কারণ কোন প্রশ্ন এক্সট্রা ক্লাসের মধ্যে কিন্তু আছে logic প্র্যাকটিস, কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, কীভাবে ঘুরিয়ে আসতে পারে, সব। তো প্লিজ শেয়ার করবে, ক্লাস করতে থাকো।